দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আমার কাছে। বিশেষ করে তোমরা হচ্ছে অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে এখন তো প্রচণ্ড গরম এবং সামনে যেহেতু আরও গরম পড়বে, আবহাওয়া অফিস যেটি বলেছে, তো এক্ষেত্রে তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ সালের পরীক্ষা আসলে পিছানোর কোনো সম্ভাবনা আছে কিনা। তো দেখো, আচ্ছা এটি দেখার আগে একটি অ্যানাউন্সমেন্ট আছে, সেটি আমরা একটু দেখে নিই। প্রথমে হচ্ছে দু হাজার চব্বিশ সালের এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট মাত্র হচ্ছে তিনশো টাকার বিনিময়ে দিচ্ছি। সি কে এবং এমসি আনসার সহ থাকবে। যাদের লাগবে সাজেশনটি জাস্ট এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমাকে মেসেজ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো সাজেশনটি যেহেতু পিডিএফ, তুমি একেবারে সহজে এক মিনিটের মধ্যেই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে? তো যাদের লাগবে জাস্ট দ্রুত নিয়ে নাও এবং শর্টকাট সাজেশন খুব দ্রুত শেষ করতে পারবে, ঠিক আছে? তো যেটি বলতেছিলাম তোমাদের পরীক্ষা আসলে পিছিয়ে যাবে কিনা, তো দেখো তোমাদের পরীক্ষা কিন্তু তিরিশে জুন হওয়ার কথা এবং এখন হচ্ছে এপ্রিল মাস, কাজে এপ্রিল মে, ঠিক আছে, জুন, কাজে প্রায় দুই মাস, এপ্রিল মে, যেহেতু তিরিশে জুন, এখনও কিন্তু দুই মাসের মতো সময় আছে। তো দেখা যাচ্ছে এক থেকে দেড় মাস বা দুই মাস পরে কিন্তু এরকম গরম নাও থাকতে পারে, তখন হয়তো বা বৃষ্টি থাকতে পারে, বর্ষাকাল থাকতে পারে। তো এক্ষেত্রে তখন কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু যথাসময় হবে, ঠিক আছে? তো আপাতত হচ্ছে যে এরকম গরম হয়তো বা কতদিন থাকবে এটি বলা যায় না, তবে হ্যাঁ ওই সময় যদি কোনো সমস্যা হয় অবশ্যই তারা নোটিশে জানিয়ে দেবে। তো আপাতত তোমাদের হচ্ছে এভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আরেকটি কথা, তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে চলছে, তো ফর্ম ফিল আপের সময়ও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে পাঁচই মে পর্যন্ত, তোমরা ইতিমধ্যে জানো এবং তোমরা যথাসময় ফর্ম ফিল আপটি করে ফেলো। আর অতিরিক্ত ফি যদি নেয় অবশ্যই সেটিও তোমরা উপজেলা শিক্ষা অফিসারকে অভিযোগ করবে। আর তোমাদের হচ্ছে তোমাদের যেটি বলতেছিলাম যে ফর্ম ফিল আপের যে বিষয়টি, এটি কিন্তু পাঁচই মে পর্যন্ত চলবে। তো এই ছিল মূলত আপডেট। তোমাদের পরীক্ষা কিন্তু পিছাচ্ছে না। আর তোমাদের যেহেতু প্রচণ্ড গরম, তোমরা অনেক বেশি স্বাস্থ্য সম্পর্কে সচেতন হও এবং সেভাবে পড়াশোনা করো এবং খুব বেশি আসলে বাইরে যাওয়ার প্রয়োজন নয় এবং যেসব গরমের মধ্যে কোচিং বা আদার্স যে বিষয়গুলো আছে এগুলো একটু আপাতত স্থগিত রাখো। তো দেখা যাচ্ছে স্বাভাবিক যখন হবে তখন এইগুলো করবে। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।